শুভেচ্ছা বড়দিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
সাদর সম্ভাষণ জানাই। এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা
নেতা ডাকে
আমার প্রাণপ্রিয় নেতা, যার হাতে করি আমার রাজনীতি মিছিলকে করতালির মধ্য দিয়ে অভিনন্দন জানানোর জন্য
গণসমাবেশ করতে পেরেছি। আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে গণসমাবেশের প্রধান অতিথি আমাদের যিনি মতলব উত্তর তথা দক্ষিণের
জাতীয়তাবাদী দল বিএনপি সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ফরাজীকান্দি যুব দলের পক্ষ থেকে অত্যন্ত পরিশ্রম করে এই ফরাজীকান্দি ২ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই দলের কৃতি সন্তান
মনে করি আমরা বিএনপি রাজনীতি জনাব নুরুল হুদার আমরা 2008 সালে এই কেন্দ্রের থেকে আমরা তাকে বিপি ভোটে পাশ করে দিয়েছিলাম। আবার
পার্লামেন্ট কিভাবে চলবে, আগামী দিনে দেশ কিভাবে চলবে, এটার একটা সংস্কারের রূপরেখা। এটা আমাদের বিএনপির পক্ষ থেকে গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে আমাদের
আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমরা রাজনীতি করি, রাজনীতি করি আমরা দেশের জন্য, রাজনীতি করি জনগণের জন্য। আমাদের একটাই কথা থাকবে,
আমি সেই মুরব্বী যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের নাম উল্লেখ করতে চাই। আপনারা জানেন ৫ই আগস্ট বাংলাদেশ একটা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে। হাজার হাজার ছাত্র জনতার জীবনের বিনিময়ে, লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগের বিনিময়ে এক কঠিন স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। এবং বাংলাদেশ থেকে কোন রাষ্ট্রপ্রধান, দলের প্রধান পালাই গেছে এমন কোন নজির আছে কোথাও? ১৯৯৬ সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, সে সময় আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকেও দেশ থেকে বের হয়ে যাওয়ার কথা বলা হয়েছিল। ২০০৮ সালে যখন 111 আসে, সে সময় ওনাকে শর্ত দিছিল, আপনি দেশের থেকে জেলে যাবেন না, দেশের থেকে ফ্রি এক্সিট চলে যাবেন। আমার।
ম্যাডাম বলছে যে আমি মরতে হয় বাংলাদেশে মরবো, বাংলাদেশের জনগণকে ছেড়ে আমি যাবো না। উনি যান নাই। 2018 সালে ওনাকে গ্রেফতার করা হয় মিথ্যা মামলায়। উনি অসুস্থ, ওনাকে বিনা চিকিৎসায় মেরে ফেলার ষড়যন্ত্র পর্যন্ত করেছে এই বিগত ফ্যাসিস্ট সরকার। বেগম খালেদা জিয়াকে বলছে, আপনি সুচিকিৎসার জন্য দেশের বাইরে যেতে পারবেন, কিন্তু আপনাকে মুচলেকা দিতে হবে, আপনার রাজনীতি করবেন না, বাংলাদেশে আসবেন না। আমাদের নেত্রী বলেছেন, আমার এক সন্তান আল্লাহ তাআলা নিয়ে গেছেন, আরাফাত রহমান কোকো। আমার আরেক সন্তান জনাব তারেক রহমান নির্বাসিত মিথ্যা মামলার মাধ্যমে বিদেশে, ওনার কোনো পরিবারের সদস্যরা ওনার কাছে নাই এই বয়সে, এই অসুস্থতায় কাছে আসতে দেয় নাই, ওনাকে যেতে দেয় নাই। উনি বলছেন, বাংলাদেশের 20 কোটি মানুষ আমার পরিবার, 20 কোটি মানুষ আমার সন্তান, আমাকে মরতে হলে এই বাংলাদেশের মাটিতে আমি মরবো, বিদেশে আমি কোথাও যাবো না।